অন্তর্বর্তী সরকারকে মনে রাখতে হবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে যাতে কি বলে যে ফ্যাসিবাদের কোনো দোসররা বা ফ্যাসিবাদের মানে এ টিমের লোক বা বি টিমের লোক অথবা সি টিমের লোকরা যেন ঢুকে না পড়তে পারে, সেটা তাদের খেয়াল রাখতে হবে। তারা নানা কায়দায় এখন বর্ণ বা রং চেঞ্জ করার তারা চেষ্টা করছে এবং তারা নিজেদেরকে নিরপেক্ষ বলার চেষ্টা করছে। কিন্তু আমরা জানি যে এখনও দুই একটি প্রতিষ্ঠানে যারা আসছেন তারা ফ্যাসিবাদী প্রশাসনেও বিভিন্ন পদে ছিলেন। তো সুতরাং এই সমস্ত বিষধর সাপেরা তারা এখন হয়তো উই পোকার ভূমিকায় পালন করেছেন বা উই পোকার মতো তারা অবস্থান করছে, কিন্তু উই পোকা তো আপনারা জানেন যে সব কিছু ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, ছোট ছোট করে তারা কাটতে থাকবে, কাটতে কাটতে তারা একটা একটা বড় বৃক্ষ বা সমস্ত কিছুই তারা খেয়ে ফেলতে পারে। তো এই কারণে আমরা মনে করি যারা গণতান্ত্রিক সংগ্রামের পক্ষে ছিল এবং সত্যিকার অর্থেই প্রশাসন মানে একটি গণতান্ত্রিক সমাজে যারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে, কিন্তু শেখ হাসিনার প্রশাসন তো নিরপেক্ষ দায়িত্ব পালন করেনি, বরং শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য তারা রক্তঝরা ভূমিকা পালন করেছে। তো সুতরাং তারা যদি বিভিন্ন রং পরিবর্তন করে আবার যদি প্রশাসন বা বিভিন্ন প্রতিষ্ঠান বা রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, সে কি বলে যে নির্বাচন কমিশন হোক বা বিচার বিভাগ হোক অথবা জনপ্রশাসন হোক, পুলিশ হোক, বিভিন্ন ক্ষেত্রে তারা যদি অবস্থান গ্রহণ করে, তাহলে অন্তর্বর্তী সরকার যে স্পিরিট নিয়ে, ছাত্র জনতার রক্তঝরা আন্দোলনের যে স্পিরিট নিয়ে তারা এসেছেন এবং জনগণের কাছে তাদের যে কমিটমেন্ট এবং জনগণের যে জন আকাঙ্ক্ষা সেটার সাথে তাদের যে সঙ্গতি রেখে তারা যে কাজগুলো করছেন বা করে যাবেন সামনে, সেটা হ্যাম্পার হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে এবং সেক্ষেত্রে তাদেরকে সতর্ক দৃষ্টি থাকতে রাখতে হবে যাতে কোনোভাবেই যে ফ্যাসিবাদের এ টিম, বি টিম বা সি টিমের লোকরা কোনোভাবে ঢুকে যেতে না পারে। কারণ গভীর চক্রান্তের মধ্যে এখনও চলছে, গভীর চক্রান্ত এখনও চলছে। তারা নানাভাবে নানা ধরনের বার্তা দিচ্ছে। আজকেও আমরা দেখেছি যে সিলেটের সাবেক মেয়র, আওয়ামী লীগের মেয়র, সে গোপন স্থান থেকে বলছেন যে শেখ হাসিনা হচ্ছে এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং তার সরকার বৈধ। তার মানে দোসররা ঘাপটি মেরে এই জনসমাজের বা জন অরণ্যের বিভিন্ন গোপন জায়গায় তারা অবস্থান করছেন এবং অবস্থান করে তারা তাদের ষড়যন্ত্রগুলো করছে।